প্রিয় উপস্থিতি, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। বরাবর যেভাবে বক্তব্য দেই, আজকে বক্তব্য দেওয়া সম্ভব নয়, কারণ এত মানুষের ফোন রিসিভ করা, কথা বলা, গলায় শক্তি নাই, এমনকি বলতে পারেন যে দুই মারিও উইক হয়ে গেছে, কথা বলা খুব কষ্টকর। আমি অনুরোধ করবো যে আমাদের আশপাশের অলি গলিতে যারা আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, সবাই একটু সামনে আসবেন। আজকের এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট স্বৈর শাসক হিটলার মুসোলিনির চেয়েও ঘৃণিত স্বৈর শাসক শেখ হাসিনার পতন যেই ছাত্র জনতা এদেশের সাধারণ মানুষ ঘটিয়েছে, প্রথমে আমি সেই বিপ্লবী ছাত্র জনতাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে, বিশেষ করে তারা যখন শেখ হাসিনার নির্দেশ, গুলির নির্দেশ অমান্য করে জনগণের পক্ষে অবস্থান নিয়েছেন, তখন গণ আন্দোলন আরো ত্বরান্বিত হয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যুগে যুগে কালে কালে যে সমস্ত সাধারণ মানুষ, ছাত্র, শ্রমিক, কৃষক যারা গণমানুষের মুক্তির আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, এই আন্দোলনেও আপনারা দেখবেন যে ফুটপাতের হকার, আপনার সাধারণ পথচারী, সাধারণ শ্রমিক, অসংখ্য মানুষ কিন্তু ছাত্রদের পাশাপাশি নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, মৃত্যুবরণ করা হয়েছে। তাদের প্রত্যেকের প্রতি আমাদের কৃতজ্ঞতা। বিশেষ করে আপনারা জানেন, এই আন্দোলনে এখন পর্যন্ত যে তথ্য অনুযায়ী প্রায় 4 শতাধিক আমাদের ভাই এবং বোনেরা শহীদ হয়েছে। আমার ধারণা সেই সংখ্যা আরো অনেক, এবং এখনো চিকিৎসাধীন অবস্থায় অনেকে মারা যাচ্ছে। কাজে আমাদের সেই বীর শহীদদেরকে, এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদেরকে সম্মান জানানোর জন্য যে যেখানে আছেন আমরা এক মিনিট নীরবতা পালন করবো। তার আগে সুশৃঙ্খলভাবে আপনারা অলিগলি থেকে সামনে এসে একটু দাঁড়ান, আপনারা সোজাভাবে পরস্পর একটু সুন্দরভাবে দাঁড়ান। আমরা আমাদের এই শহীদদের স্মরণে আজকের এই সম্প্রীতি সমাবেশ থেকে আমরা এক মিনিট নীরবতা পালন করতে চাই।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বীর শহীদদের প্রতি, দ্বিতীয় মুক্তি সংগ্রামের শহীদদের প্রতি এক মিনিট নীরবতা পালন করার জন্য। পাশাপাশি আমি আপনাদেরকে আজকে গতানুগতিক রাজনৈতিক বক্তব্যের বাইরে দু একটি কথা বলতে চাই। প্রথমত, আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আমি রিমান্ডে থাকা অবস্থায় আমাদের সাথে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই সহ অনেক সিনিয়র নেতৃবৃন্দ ছিল। আমরা সবসময় নামাজ আদায় করেছি একত্রে, মোনাজাত করেছি জেলখানাতেও। মোনাজাতে একটা কথা আল্লাহর কাছে পরিষ্কারভাবে বলেছি যে আল্লাহ, আপনি এই জাতির জন্য উত্তম ফয়সালা দিয়ে দেন, এই জাতির যেই পথে মুক্তি পাবে আপনি সেই ব্যবস্থা করে দেন। তো আপনার, আমার, আমাদের সকলের দোয়া, হয়তো কারো দোয়া আল্লাহ কবুল করেছে, তার ফলে এই ফ্যাসিস্ট শক্তি পতন ঘটানো সম্ভব হয়েছে। নিশ্চয়ই আপনারা ভুলে যাননি, সমস্ত আন্তর্জাতিক শক্তিগুলো, বিশেষ করে বাংলাদেশের প্রশ্নে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত গত 15 বছর ধরে যেভাবে নগ্ন হস্তক্ষেপ করে আসছে, নির্বাচনগুলোতে যেভাবে প্রভাব বিস্তার করে আসছে, 14 সালের বিনা ভোটের নির্বাচনকে সার্টিফাই করার জন্য ইন্টারন্যাশনালি তারা ওকালতি করেছে। 18 সালে এই কারচুপির নির্বাচনের সেট ভারতীয় গোয়েন্দা সংস্থার সহ এখানকার এজেন্ট সহ মিলিতভাবে করেছে। 24 সালেও সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রি যখন বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তখনও কিন্তু এই ফ্যাসিস্ট শক্তির পক্ষে অবস্থান নিয়েছে। এখানে সাবেক কূটনৈতিক বিনায়ক রঞ্জন চক্রবর্তী থেকে শুরু করে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী এম জে আকবর সাহেবরা এখানে এসে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করেছে। অনেকেই বলেছিল ভারতের মতো একটা বৃহৎ শক্তি রাষ্ট্র শেখ হাসিনার পাশে আছে, চীন ফাইন্যান্স করছে, রাশিয়া আমেরিকাকে বিট করার জন্য শেখ হাসিনার পাশে আছে, কাজেই শেখ হাসিনাকে বলে হটানো যাবে না। কিন্তু ওই যে আল্লাহ বলছে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, তো দেখছেন শেখ হাসিনাকে আল্লাহর মায়ের বাংলাদেশের বাইরে করে দিয়েছে। এটা কেউ কল্পনা করেছেন? এত প্রতাপশালী নারী প্রধানমন্ত্রী কয়েকদিন আগে দাম্ভিকতার সাথে বলেছিলেন শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না। পরে কি হয়েছে? এখন লোকজন স্লোগান দেয়, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। কাজে আমরা পরিষ্কার ভাবি আমাদের আজকের এই সম্প্রীতির সমাবেশ থেকে, আজকের এই সমাবেশ আমরা করছি কেন? আমরা দেখছি যে আজকে যেই ছাত্র জনতা যে স্বপ্ন নিয়ে এক সহনশীল মানবিক সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে তারা যে মুক্তির লড়াই সংগ্রাম করেছে, সেই মুক্তির লড়াই সংগ্রামে দুষ্কৃতিকারীরা একটা নৈরাজ্যকর পরিস্থিতি সারা বাংলাদেশে তৈরি করতেছে। আমার এই যে অফিস আলরাজি কমপ্লেক্স দখল করতেও লোকজন এখানে চলে আসছে। তাহলে বিপিনের অফিস এই এলাকার সবাই জানে আলরাজি কমপ্লেক্সে, সেইখানে যদি দখল করতে চলে আসতে পারে, পাড়া মহল্লায় গ্রামগঞ্জের কি অবস্থা একবার চিন্তা করেন।
আমি বলেছি টিভি দখল হয়ে যাচ্ছে, টিভি চ্যানেল, পত্রিকা অফিস দখল হয়ে যাচ্ছে, মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে, ব্যবসায়িক শিল্পগোষ্ঠীর মালিকানা পরিবর্তন হয়ে যাচ্ছে, একটা হরিলুট চলছে, এমনকি ব্যাংক লুটপাটের ঘটনাও ঘটছে। আমি সেদিন বিবিসি পত্রিকায় দেখেছি কয়েকটি ব্যাংকের ফান্ড থেকে টাকা নিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংকে, আজকে নৈরাজ্য চলছে। কেন আমরা এই বিপ্লব করেছি? এই নৈরাজ্য দেখার জন্য, এই নৈরাজ্য দেখার জন্য আমরা এই বিপ্লব করিনি। কিছু ব্যক্তিরা এতদিন চামচামি করেছে, এখন অফিসার হবেন, টিভি চ্যানেলের মালিক হবেন, তিনি পত্রিকা চালাবেন, পয়সা পাতি কামাবেন। একজন ব্যবসায়ীরা এখন আপনারা মালিকানা পরিবর্তন করে নেবেন। এটিকে হরিলুটের বাংলাদেশ গড়ার জন্য আমরা তো ত্যাগ স্বীকার করেছি, এত রক্ত দিয়েছি। নো, সেটা হবে না, হবে না। আমরা ওই দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা সামরিক বাহিনীকে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে কিভাবে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, পরাজিত করবেন, আপনারা সেই রূপরেখা তৈরি করুন। আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব। আজকে আমার বাড়িতে বরিশাল জানেন তো, মাতৃ এলাকার লোক, লঞ্চঘাট দখল হয়ে যাচ্ছে। এইবার খাবে এক গ্রুপ খেয়াঘাট, ওইবার খাবে আরেক গ্রুপ। অলরেডি ভাগ বাটোয়ারা লুটপাট শুরু হয়ে গেছে। যেতে না যেতেই কোন সরকার, রাজনৈতিক সরকার কি ক্ষমতায় এসেছে? আগে রাজনৈতিক দলের উৎপাত এইভাবে বেড়ে গিয়েছে, নিরীহ মানুষের উপরে হামলা হচ্ছে, বাড়িঘর দখল হচ্ছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। তাই আমি ছাত্র জনতাকে বলবো, এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে যায়, বৃহৎ বিপ্লবে পরিণত করতে চায়, তাদের বিরুদ্ধে পাড়া মহল্লায় সম্প্রীতি সমাবেশ করে এইভাবে নাগরিক, সচেতন মানুষ, সাংবাদিক, প্রশাসন সকলকে নিয়ে দুর্বৃত্ত প্রতিরোধ কমিটি গঠন করতে হবে। আজকে পুলিশের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলোর প্রধানরা গা ঢাকা দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে অনতি বিলম্বে প্রশাসনে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যারা এই ফ্যাসিস্ট শক্তির লেজুর বৃত্তি করেছে, গোলামি করেছে, দালালি করেছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে গণবিরোধী কর্মকাণ্ড করেছে, অনতি বিলম্বে তাদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করে বিচারের মুখোমুখি করতে হবে। এনএসআই, ডিজিএফআই সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, কারণ তারা এই গণহত্যা এবং এই নৈরাজ্যে এই সরকারের সহযোগী ছিল। র্যাব আগেই আন্তর্জাতিক।
ভাবে একটি ডেথ স্কোয়াড বাহিনী হিসেবে পরিচিত হয়েছে। র্যাব যখন বিএনপি আমলে গঠিত হয়েছিল তখন আওয়ামী লীগ বলেছিল র্যাব তারা ক্ষমতায় গেলে বিলুপ্ত করবে, কিন্তু আওয়ামী লীগ গত এই 15 বছরে র্যাবকে একটি খুনি গুম বাহিনীতে পরিণত করেছে, যেই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছে। কাজেই আওয়ামী লীগ বিএনপি করে নাই, অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে, র্যাবকে বিলুপ্ত করতে হবে। র্যাবের মতো এই রকমের যে কোনো গণবিরোধী বাহিনী, গুম বাহিনী আয়না ঘর তৈরি না হয় সেই পদক্ষেপ নিতে হবে। এবং আমরা আশাবাদী স্বরাষ্ট্র আপনার মন্ত্রণালয়ের যিনি দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা ব্রিগেডিয়ার শাহরুখ সাহেব, তিনি সেটা করতে পারবেন, কিন্তু তিনি একা পারবেন না যদি আমরা সহযোগিতা না করি। তাই আমি আজকের এই সমাবেশ আমি আগেই বলেছি, আমি জ্বালাময়ী বক্তব্য রাখবো না, কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলতে চাই। গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অন্যান্য রাজনৈতিক দলের